দেখো, আমাদেরও তো বয়স হলো, কবে আছি কবে নেই, তাই শেষ পর্যন্ত এই বউকেই মেনে নিয়েছি। এখন হ্যাঁ, এই বউ যদি আমাদের সকলের কথা মেনে চলে তো ভালো, যদি ভালো করে সংসার করতে চায় তো ভালো, আর যদি না চায় তো তখন তো তাকে নিজের রাস্তা দেখে নিতেই হবে, আমার আর কিছু করার থাকবে না।
কেন? শুনছি তো তোমার বৌমা গরুর দুধ দুইছে, মাখন তুলছে।
হ্যাঁ, আমি তো শেখাচ্ছি, করতে হবে না এই সমস্ত কাজ করতে হবে তো। আর এই সংসারটাকে নিজের হাতে নিতে হবে তো, জানো তো তোমরা সারাটা জীবন ধরে খালি কত খাটনি খেটে গেছি, এখন তো ওদের সংসার, ওদের তো দায়িত্ব নিতে হবে। তাছাড়া এখন কি আর আমাদের সময় আছে যে আরো খাটবো?
বৌমা, তোমার কেমন লাগছে শ্বশুরবাড়িতে?
হুম, ভালো ভালো লাগছে।
কোনোদিন তো তোমার এসব কাজ করার অভ্যাস নেই, করতে পারছো কাজগুলো?
দেখুন কাকিমা, সবাই তো আর জন্ম থেকেই সব কিছু পারে না, তবে আমি আমি শিখে নেব, আমি পারবো। আর শিখলে তো সব কিছুই সোজাই লাগে।
বাহ, বৌমা তো খুব সুন্দর কথা বলে, কি সুন্দর গুছিয়ে বলে দিল।
হ্যাঁ হ্যাঁ, খুব বাক্য বাগিস। তবে হ্যাঁ, শুধু কথা বললেই কিন্তু হবে না, কাজও করতে হবে। শুধু পড়াশুনো জানলেই তো হয় না, না পড়াশুনো জানে মানেই তো আর ওই ধরাকে সরা জ্ঞান নয়, কি বলো? কি হলো, নাচ দেখতে যাবে বুঝি? আচ্ছা যাও যাও, ওখানে গিয়ে বসো সবাই, যাও।
Good morning. সবাই একসাথে চা খাচ্ছেন তাহলে?
কি ব্যাপার, সকাল হতে না হতেই?
আমার বাড়ি, আমি কখন আসবো কখন থাকবো সেটা তো আমিই ঠিক করবো স্যার। আমি যে সারাদিন সারা রাত থাকি না এটাই তো অনেক, তাই না?
শোনো, কেউ যদি কাউকে বাড়ি ভাড়াও দেয় তাহলেও তার সেখানে যখন তখন যাবার অধিকার থাকে না।
না, আমি তো আপনাকে বাড়ি ভাড়া দিইনি। আপনার কেন মনে হলো যে আমি আপনাকে বাড়ি ভাড়া দিয়েছি? আমি এখনও আপনার কাছে সাত কোটি টাকা পাই। যে পরিমাণ টাকা আমাকে দিয়েছেন তাতে আপনার মনে হয় যে এই পুরো বাড়ির সত্ত্বটা পাওয়া যায়? শুনুন, আপনি আমার বাবার টাকা সুদ সমেত ফেরত দিয়ে দিন, আমি আর কখনো আসবো না।
একদম ঠিক লাল।
রোজ রোজ ওই টাকার কথা শুনতে কিন্তু আমার ভালো লাগে না।
তোমাকে তো বারবার আমি বলছি, রোজ বলছি, চলো এখান থেকে চলো। আমাদের এই ছোট ফ্ল্যাটে আমরা কষ্ট করে থাকবো, চলো।
হ্যাঁ তো যান না, ভালোই তো হয়। আপনি কবে যাবেন বলুন?
তনুশ্রী, কি বলছো তুমি? আমার দুই মেয়েকে নিয়ে আমি এখন ওই ফ্ল্যাটে গিয়ে থাকবো?
Star Jalsha ও জিও হটস্টারে।